শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালে উঠেই মারুলি ঝাড় দিয়ে দিয়েছি, তারপরে দেখো ঘরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। আগে ঘরের ভিতরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এই যে ঘর ঝাড় দেওয়া ঝাড়ুটা দেখছো, এই ঝাড়ুটা যেন বেশি দিন নিয়ে আসা হয়নি, তাও দেখো কেমন ক্ষয় হয়ে গেছে। মানে এখনকার ঝাড়ুগুলো না ভালো নয় জানো, কয়েকদিন ঝাড় দেওয়ার পর ক্ষয় হয়ে যাচ্ছে। আর রুদ্রর বাবা এমনিতেও এই ঝাড়ুটা ভালো দেখে আনতে পারেনি, কয়েকদিন ঝাড় দেওয়ার পর ছোট হয়ে গেছে। ঘর ঝাড় দেওয়ার পর এঁঠো বাসনগুলো পুকুর ঘাটে রেখে এলাম। তারপরে এই যে বালতিটা নিয়ে এক বালতি জল নিয়ে এলাম, আর এই ঘর মোছা লাঠিটাকে ধুয়ে নিয়ে এলাম। তারপর দেখো আমি এখন বারান্দাটা মুছে নিচ্ছি। আর আগেই ঘরগুলো মুছেছি, ঘরগুলো মোছা না তোমাদের সাথে শেয়ার করা হয় না, কেন বলো তো? ঘরগুলো না খুব গ্যাঞ্জাম জানো তো, অনেক জিনিসপত্রতে ভর্তি, বেশি জায়গা নেই মোছার আর কি, তো সেই জন্য শেয়ার করি না। আর ওই দেখো দেখছো, সেই যে কবে থেকে আমার বালতি ছিল না, তোমরা তো কত বার করে আমাকে বলেছো যে একটা বালতি কেনো বালতি কেনো। অবশেষে দেখো কালকে বালতি বিক্রি করতে এসেছিলো আর আমি এই বালতিটা নিয়েছি। তো বালতিতেই আজকে ঘরটা মুছছি। আর এই যে দেখছো বালতিটা, এই বালতিরই দাম আমি যখন বাজারে জিজ্ঞাসা করছিলাম বলছিল একশো টাকা করে। আর জানো, আর আমি গ্রামে মাত্র চল্লিশ টাকা দিয়ে এই বালতিটা কিনলাম। তাহলে তোমরাই বলো অত টাকা দাম বেশি দিয়ে আমি কেন বাজারে কিনতে যাব? সেই জন্যই আমি বাজারে নিইনি। আমি জানতাম যে এই বালতিগুলো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই হবে, তার জন্য নিইনি। তো যাই হোক দেখো ঘরের ভিতরগুলো মোছার পর বারান্দাটা মুছে নিয়েছি, আর আমি এখন সিঁড়িটাকে মুছে নিচ্ছি। তো যাই হোক দেখো ঘর মোছা শেষ করে পুকুর ঘাটে চলে এলাম বাসনগুলো মেজে নেওয়ার জন্য। আর আমি এখন জলে নেমে পড়েছি। অন্যদিন তোমরা দেখো আমি ওপরে বসে বাসনগুলো মাজি, কিন্তু আজকে জলে দাঁড়িয়ে দাঁড়িয়েই বাসনগুলো মাজতে শুরু করে দিলাম।
আর এখন দুদিন থেকে তো বাসন মাজার সাবানটা দিয়েই বাসন মাজছি, যদিও সাবানের সাথে একটু ছাই মিশিয়ে নিয়েছি। কেন বলো তো, শুধু সাবানে যদি বাসন মাজা হয়, যে এঁঠোগুলো আর কি শুকিয়ে লেগে যায় সেগুলো না তাড়াতাড়ি উঠতে চায় না, খুব ঘষতে হয়, অনেকক্ষণ ঘষতে হয়। আর ছাই যদি একটু দেওয়া হয়, ছাইটা তো একটু কিরকিরে ভাব আছে, তো মানে খুব সহজেই উঠে যায়, তো সেই জন্য একটু ছাইও মিশিয়ে নিয়েছি। তো দেখো বাসনগুলো মেজে নিয়েছি, আর এখন বাসনগুলোকে আমি ধুয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এইমাত্র আমি স্নান করে এলাম, আর এবার আমি পুজো করবো। আর আজকে হচ্ছে তো বৃহস্পতিবার, তো পুজো করতে অনেকটাই টাইম লাগবে। তো চলো পুজো পুজোটা আর কি তাড়াতাড়ি করে নিই। আর দেখো আজকে এই নাইটিটা, নতুন নাইটিটা বাড়িতে পরলাম। তো যা গরম পড়েছে, শাড়ি সামলাতে সামলাতে মানে নাজেহাল অবস্থা হচ্ছে, তাই ভাবলাম আজকে নাইটি পরি। আর তোমরা অনেকেই বলছো যে দিদি নাইটি পরে ভিডিও করো, তাই দেখো নাইটিটা পরে আজকে ভিডিও করছি।
স্নান সেরে এসে চুল আঁচড়ে নিয়েছি, সিঁদুরও পরে নিয়েছি। তারপরে আমি পুজোর জোগাড় যন্ত্র করতে শুরু করে দিলাম। ফুলও তোলা হয়ে গেছে, আর দুব্বো ঘাসও তুলে নিয়ে চলে এসেছি, আর ঠাকুরের বাসনগুলোও ধুয়ে নিয়েছি। তো চলো এখন আমি আলপনাগুলো সব জায়গায় দিয়ে দিই। বাইরে দিয়ে এসেছি, আর এখন উঠোনে দিচ্ছি, তারপরে ঘরে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, আলপনা দিতে দিতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে বাংলাদেশ মুন্সিগঞ্জ থেকে সুমি দিদি ভাই। সে লিখেছে, তোমার ব্লগ আমার খুব ভালো লাগে, তোমার প্রত্যেকটা ব্লগ আমি দেখি। তো সুমি দিদি ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ গো। দ্বিতীয় কমেন্টটি হচ্ছে বিলকিস, সে লিখেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে বিলকিস, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা গো, তুমি খুব ভালো থেকো। তারপরের কমেন্টটি হচ্ছে রুদ্র, সে লিখেছে, কাকিমা তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, তোমার ভিডিওতে আমার নামটা নিলে আমি খুশি হব। এই যে রুদ্র, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা গো। আরও অনেকেই আছো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, আর আমাকে এতটা ভালোবাসার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। তো দেখো তোমাদের কমেন্টের উত্তর দিতে দিতে আমার কিন্তু পুজো করা হয়ে গেল। পুজো করা শেষ করে মুড়ি খেয়ে নিয়েছি, আর মাকেও মুড়ি দিয়ে দিয়েছিলাম, মায়েরও খাওয়া হয়ে গেছে, বাড়ির সকলের মুড়ি খাওয়া হয়ে গেছে। তারপরে বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম। তারপর দেখো রান্না করার আগে মাকে তেল মালিশ করে দিচ্ছি। মাকে তেল মালিশ করে মায়ের গাটা ধুয়ে দেব, তারপর যাব আমি রান্না বান্নার দিকে।
মাকে তেল মালিশ করে দিচ্ছিলাম আর জিজ্ঞাসা করছিলাম যে চোখের অবস্থাটা এখন কেমন আছে, আগে যেমন দেখছিলেন ঝাপসা, এখনও কি সেই রকম ঝাপসাই দেখছেন? তো সেটা জিজ্ঞাসা করছিলাম। তো মা বলল যে ওষুধগুলো লাগানোর পর এখন একটু কমেছে, অতটা ঝাপসা দেখে না আর কি, একটু অল্প ঝাপসা দেখছে। তো যাই হোক, তো চলো পায়ে এবার তেলটা দিয়ে দিলেই তেল মাখানো আমার হয়ে যাবে। তেল মালিশ করে দেওয়ার পর একটু আঙুলগুলোকে ফুটিয়ে দিচ্ছি। তো মাকে জিজ্ঞাসা করছি লাগছে নাকি, তো মা বলছে যে ডান হাতটায় ব্যথা হয় না, বা হাতটায় টানাটানি করলে ব্যথা হয়। তো দেখো মাকে তেল মাখিয়ে মায়ের কিন্তু গাটা আমি ধুয়ে দিলাম, আর আমি এখন মাকে ঘরে নিয়ে যাচ্ছি। তারপর মায়ের চুল টুল আঁচড়ে দিয়েছিলাম, তারপরে তো রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো এদিকে এখন আমের চাটনিটা হচ্ছে, আর ওদিকে ভাতটা হচ্ছে। ভাতটাও প্রায় হয়ে এসেছে, এবারে ভাতটা নামিয়ে ফেলবো। ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি, আর ভাতটা অন্য হাঁড়িতে ঢেলেও নিয়েছি। আর দেখো এখন আমি আলু, ঢ্যাঁড়স আর সোয়াবিনের ঝোল করেছি, সেই ঝোলটাকে নামিয়ে নিলাম। আর চাটনিটা তো প্রথমেই হয়ে গেছে। আর জানো আজকে সব কিছুই রান্না একটু উল্টোপাল্টা হচ্ছে। উল্টোপাল্টা বলতে চাটনিটা সবার শেষেই করি, আর আজকে সববার প্রথমে চাটনিটাই করে নিয়েছি, কারণ চাটনিটা হয় তখন ডালটা সিদ্ধ করা হয়নি, গ্যাসে ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম। তো সেই জন্য ভাবলাম এদিকে ডালটা সিদ্ধ হতে হতে চাটনিটা হয়ে যাবে, তাই চাটনিটাকে আগে করে নিয়েছি। আর এখন ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখো ডালটা আমি বসিয়ে দিচ্ছি। আর আজকের ডালটা খুবই পাতলা হচ্ছে, কারণ বেশি ডাল ছিল না, যেন ওই পঞ্চাশ গ্রাম মতো ছিল, সেটাকেই করলাম। রান্নাবান্না হয়ে গেছে, আর আমি এখন হাঁড়ি কড়াই প্রেশার কুকারটা নিয়ে চলে এলাম পুকুর ঘাটে। এখন এগুলোকে একটু ভিজিয়ে রাখবো, তারপরে একটু পরে এসে মেজে নেব। দেখো কতগুলো কি সুন্দর খেজুর। কি বলো তো, রুদ্র বাবা মাঠে গেছিলো ধানের বীজ ফেলানোর জন্য, তো ওখানে একটা খেজুর গাছ আছে, আর রুদ্রর বাবা খেজুর গাছের নিচেই বসেছিল। আর যেন খেজুর গাছে অনেকগুলো পাখি ছিল, টুপটাপ করে খেজুরগুলো ফেলছিল, আর রুদ্রর বাবা খেজুরগুলো কুড়িয়ে নিয়ে বাড়ি নিয়ে এসছে। তো সত্যি খেজুরগুলো খেয়ে দেখলাম খুব মিষ্টি কিন্তু। তো যাই হোক, একটু খেজুর খেলাম, তারপর দেখো চলে এলাম হাঁড়ি কড়াইগুলো মেজে নেওয়ার জন্য। দুদিন তো বিকেলে হাঁড়ি কড়াই মাজছিলাম, কি জানো তো বিকেলে মাজার পর না একটুও সময় পাচ্ছিলাম না যে একটু বসবো বা কারোর সাথে গল্প করব। তাই ভাবলাম আজকে আর বিকেলে মাজবো না, এই দুপুরবেলাতেই মেজে নেব। দুপুরবেলাতে মাজলে অবশ্য একটু কষ্ট হয়, কারণ দুপুরবেলায় খুব রোদ হয় ঘাটে। তাই দেখো হাঁড়ি কড়াইগুলো তুলে নিয়ে একটু ওপরের দিকে ছায়াতে চলে এসেছি, আর বাঁশঝাড়ে ছায়াতে বসে হাঁড়ি কড়াইগুলো মেজে নিচ্ছি। আর আজকে হাঁড়ির মাটিটা খুব ভালো করে দেওয়া হয়নি, একটু পাতলা হয়ে গেছিলো, সেই জন্য জলে ভিজিয়ে রাখা সত্ত্বেও মাটিগুলো দেখো ওঠেনি। আর অন্যদিন তোমরা দেখতে পাও সব মাটি একদম উঠে যায়, মাটি লেগেই থাকে না। কড়াইটাও তাই হয়েছে, তলের দিকটা একটু পাতলা মাটি লাপা হয়েছিল, সেই জন্য কড়াইটাতেও মাটিগুলো লেগে আছে। একটু বেশি কষ্ট হচ্ছে যেন মাজতে।
দেখো হাঁড়ি কড়াইটা মাজা হয়ে গেল, আর এখন প্রেশার কুকারটা মেজে নেব। আর প্রেশার কুকারের ঢাকনাটা আগে মেজে নিচ্ছি। আর তো তোমরা জানোই ডাল যদি সিদ্ধ করা হয় প্রেশার কুকারের ঢাকনায় কিন্তু মানে ফুটোগুলো ঢুকে যায়। তো কি হয়েছে জানো, আমি যখন পুকুর ঘাট থেকে তুলে নিয়ে আসছিলাম তখন খুঁচিয়ে খুঁচিয়ে মানে যে ফুটোগুলো থাকে সেগুলো আগেই পরিষ্কার করে নিয়েছি। আর ওগুলো যদি আগে পরিষ্কার না করতাম তাহলে কিন্তু মাজতে অনেকটাই টাইম লাগতো। সব বাসন মেজে নেওয়ার পর আবার ভালো করে ধুয়ে নিলাম। বাসনগুলো মেজে নিয়ে এসেই প্রথমে রুদ্রকে আর ভাগ্নিকে আর মা বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর ওদের খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো আমরা তিনজনে খেয়ে নেব। রুদ্রর বাবা স্নান করে এলো, ওর ভাতটা আগে দিয়ে দিয়েছি আর দিদিকেও দিয়ে দিয়েছি। তারপর আমি আমার ভাতটা নিয়ে চলে এলাম, আর এখন আমরা তিনজনে খাওয়া দাওয়াটা সেরে নেব। আর জানো ঠিক খাওয়ার সময়তে কারেন্টটা চলে গেছে, প্রচণ্ড গরম। আর এই ভাত খাওয়ার টাইমে যদি কারেন্ট না থাকে না প্রচণ্ড গরম লাগে। তো যাই হোক চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। বিকেলের সব কাজ সেরে আমি একটু পাশের বাড়ির দিকে বেড়াতে এলাম। আর দেখো একটা বাচ্চা নিয়েছি, এই বাচ্চাটা হচ্ছে আমার একটা ননদের মেয়ে। তো একটা দিদা আছে জানো এখানে, আমি যখন বাচ্চাটাকে কোলে নিই দিদা বলল যে অন্যের বাচ্চাকে নিয়ে আদর করছিস, এবার তো রুদ্র বড় হয়ে গেছে, এবার তোরা একটা বাচ্চা নিয়ে নে। তো তোমরাই বলো এখন বাচ্চা নেওয়াটা কি আমার ঠিক হবে? মানে আমার পরিবারের এখন যা অবস্থা, এখন বাচ্চা নেওয়াটা বোধহয় একদমই ঠিক হবে না, তাই না বলো? তো যাই হোক দিদা হয়তো কথাটা সত্যিই বললো, কিন্তু এখন আমরা এইসব নিয়ে ভাবছি না। দেখো এখন সন্ধে হয়ে গেছে আর আমি সন্ধে বাতি দিলাম। আর রুদ্র বাবা তো মাঠে ছিল, বাড়িতে ছিল না, তো এখন যাবে একটু পাশের গ্রামে মোবাইলে রিচার্জ করতে। আমাদের মোবাইলে রিচার্জ শেষ হয়ে গেছে, আর যেন আমাদের গ্রামে একটাও কোনো রিচার্জের দোকান নেই, তাই জন্য পাশের গ্রামেই যেতে হয় রিচার্জ করার জন্য। রুদ্রর বাবা রিচার্জ করে অনেকক্ষণই চলে এসছে, আর আসার সময় চপ নিয়ে এসছে জানো, কিন্তু চপ দিয়ে যে মুড়ি মাখাবো মুড়ি ছিল না বাড়িতে। তো বাবা দোকানে গেছিলো আর মুড়ি কিনে নিয়ে এলো। আর মুড়িটা দেখো আমি এখন ড্রামে ভরে রেখে দিলাম। আর এদিকে কড়াইতে মুড়ি নিয়ে নিয়েছি, আর এই মুড়িটা আমি একটু আচারের তেল দিয়ে আর চপ দিয়ে মাখ। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।